এই যে দেখেন এত সুন্দর চমৎকার এই যে আইটেম, এই যে বক্স সহ এরকম চারটে আইটেম পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ওবায়দ আছি আপনাদের সাথে পাইকারি শপের সাথে। আর আজকে আপনাদের জন্য বাচ্চাদের একেবারে জিরো সাইজের বাচ্চাদের জন্য একেবারে হট কালেকশন নিয়ে আসছি, শীতের জন্য হট কালেকশন। এটা হচ্ছে একদম জিরো সাইজের বাচ্চাদের জন্য, দেখেন একটু কাছ থেকে দেখো, এই যে একদম জিরো সাইজের একটা টুপি পাবেন সাথে, এই যে বাচ্চাদের এই যে টুপি পাবেন, একদম পুরা সেট করা বাচ্চাদের জন্য একটা টুপি পাবেন। আর হচ্ছে এই যে মোজা পাবেন এটা সাথে, এই যে মোজা পাবেন, হাত মোজা পাবেন, আর একটা এই যে এই জামাটা পাবেন সাথে, আর সাথে পাবেন হচ্ছে এই যে একটা পায়জামা আছে, এই যে পায়জামা দেখেন। এই মোট এই চারটা আইটেম পাবেন, এই চারটা আইটেম এই যে বক্স সহ এরকম চারটা আইটেম পাবেন আপনারা, পুরা ইনটেক করা। এর কয়েকটা কালার কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এত সুন্দর চমৎকার, এই যে দেখেন এই যে সুন্দর এই যে টুপি থাকবে, হাত মোজা থাকবে, আর একটা এই যে পায়জামা থাকবে, আর এই একটা জামার সেট থাকবে। আর এগুলো কিন্তু একেবারে অরিজিনাল প্রোডাক্ট, এই যে অরিজিনাল ওলেন প্রোডাক্ট এবং অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই নক দিবেন। এই যে দেখেন এর কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাই। এই একটা কালার আছে দেখেন, এই যে এই যে গোলাপি কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই বাচ্চাদের কিন্তু এই আইটেমগুলো এক তো সফট, আর বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল। আপনারা শোরুমের জন্য এই আইটেমগুলো নিয়ে কিন্তু খুব ভালো রেটে সেল করতে পারবেন। এই আইটেমগুলো কিন্তু পাইকারি শপে পাবেন, একেবারেই কম দামে পাবেন, একেবারেই কম দামে পাবেন। এই যে দেখেন একটা দেখেন, যে হোয়াইটের হোয়াইটের এই প্রোডাক্টটা দেখেন, অনেক চমৎকার প্রোডাক্ট। আমি আপনাদেরকে সাইজ রেশিওটা বলে দিচ্ছি, আমি আপনাদেরকে সাইজ রেশিওটা বলে দিচ্ছি। সাইজ রেশিও আসবে এটা জিরো জিরো মাস থেকে জিরো থেকে একেবারে বারো মাস পর্যন্ত সাইজ পাবেন। চারটা সাইজ পাবেন, চারটা সাইজের ভিতরে ছয় পিস করে পাবেন, মাঝের দুইটা পাবেন টু টু করে পাবেন, আর one two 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 one এইভাবে ছয়টা করে পাবেন আপনারা। এটা আপনারা আঠারো চব্বিশ পিস অর্ডার করতে পারবেন, আপনার প্রত্যেকটা ছয়টা করে চব্বিশ পিস অর্ডার করতে পারবেন, প্রত্যেকটা রেশিও ছয়টা করে থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি ফুল এবং আপনারা দেখলেই বুঝতে পারতেছেন বক্সটা এরকমভাবে পাবেন আপনারা। তো যাদের লাগবে তারা আপনারা আমাদেরকে নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।